আমার শিষ্য আসছে কোন জায়গাতে?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর রায়পুর থেকে।
আমার শিষ্য আসছে লক্ষ্মীপুর রায়পুরের থেকে, এবং আমার চ্যানেলে ভিডিও দেখে কাজ করে তারপরে আমার কাছে কিছু কাজ শিখতে আসে বা জানতে আসে।
রায়পুর।
তাই দেখা যাচ্ছে আমি আমি তিনটে বিষয় শিখই, তন্ত্র, মন্ত্র, যন্ত্র। যন্ত্র হচ্ছে গাছ, যন্ত্র হচ্ছে গাছ, আর মন্ত্র হচ্ছে একটা, আর তন্ত্র হচ্ছে নকশা। তা এই তিনটে যে যে শিষ্যর ভিতরে থাকবে তাতে সহজে কেউ তারে দুমাতে পারবে না। তবে এই যে গাছটা, আমি এই গাছটা আমি নষ্ট করব না, তবে এখানে আছে, আমি মা আমি আমি মাঝে মাঝে নিয়ে কাজ করি। তবে এই গাছটার পাতা বা ধরো, এই যে এই গাছটা বলে আছে মহাতীর্থ গাছ, মহাতীর্থ গাছ। এই গাছটার নাম হচ্ছে মহাতীর্থ। এই মহাতীর্থ গাছের পাতা আপনারা যারা দেখতেছেন এই তেঁতুলি পাতার মতন কিন্তু মহাতীর্থ গাছ। এবং এই গাছটা আপনারা জিন ধরা রোগীর জন্য দিতে পারবেন, বাতাস লাগাচ্ছে তার জন্য দিতে পারবেন, এবং বশীকরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে। এবং যদি কোনো ব্যক্তির যৌন যৌন দুর্বলতা থাকে, যে টাইম পাচ্ছে না, এ পাচ্ছে না, সে পাচ্ছে না, এই গাছের শিকড় এই আঙ্গুলের এক কর মাজায় বাঁধবে। আল্লাহর রহমতে মানুষ বেইমানি করে, গাছে বেইমানি করে না। তবে এই গাছটার এই গাছটার পাতা আমি আমার এই শিষ্যকে খাওয়াইছি, এই গাছটার পাতা আমার শিষ্যকে খাওয়াইছি, কিন্তু এই পাতাটার স্বাদ কেমন লাগেছে?
স্বাদটা তিন চার রকমের লাগে, জাল লাগছে, মিষ্টি লাগে,
আর
কষ্ট লাগে,
আর এখন কেমন লাগতেছে?
অন ইয়ে লাগে কষ।
তাহলে এই গাছের পাতাটা সাত আট রকমের লাগবে। গাছ গাছ কিন্তু একটা, সাত রাখবে আট নয় রকমের। আচ্ছা, এইবার এই এই গাছের শিকড় শনি মঙ্গলবার দিয়ে তুলবা নিয়ম ধরে। যখন দেখবা যে কারোর স্ত্রী চলে গেছে, বৈধভাবে সে চলে গেছে, আসতেছে না, এবার এই গাছের শিকড় তুলবা শনি মঙ্গলবারে, তুলে তিন টুকরা ছিঁড়ে দিবা। আগে লিখবা যদি স্ত্রী তার তার স্বামীকে আনে তাহলে স্ত্রীর নাম আগে লিখবা একটা সাদা কাগজে জাফরান কালি দিয়ে, যে অমুকের পুত্র অমুকের কাছে
অমুকের পুত্র অমুক অমুকের কাছে আসো,
হাজির হোক। এবারটা সম্পূর্ণ ঠিকানা লিখলে, ঠিকানা লিখে তিনটে তাবিজ করবা এই গাছের শিকড় দিয়ে। এবার এই তিনটে তাবিজ করার পরে একটা তাবিজ তাবিজে সুন্দর করে ভরে জিয়েল মাছের গলায় বাঁধে যে কোনো এড়া নদীতে ছেড়ে দিবা, আর একটা কবুতরের গলায় দিয়ে দিবা, আর একটা তিন রাস্তায় ফুটে দিবা।
এই কাজটা
হ্যাঁ, ও চলেই আসবে। আচ্ছা, তাবিজ যখন ছাড়বা তখন ওং পুত্কায় পুত্কায় মহাপুত্কায় তাহা ছিড়া তাহা ছিড়া ছু সহজ। তবে সাতবার ফু দিতে হবে কিন্তু, দেওয়ার পরে ও কিন্তু জাগ্রত হয়ে ফিরে আবার এই পুরোনো শক্তি পাবে। আর এই জিয়েল মাছ যত ছুটবে তত মনে করো ওই মেয়ের মন
তত নরম হইব,
মানে ওই মেয়ের মন এগোবে। এই কবুতর, বুনো কবুতর তিন রাস্তায় যাইয়ে এই এই মন্ত্র পড়ে ওই কবুতরের গায়ে গায়ে ফু দিয়ে কবুতর ছেড়ে দেবা, যাতে কবুতর কোনো জায়গায় না যায়, ফাঁকা জায়গায় যাইয়ে দিয়ে তুমি ছেড়ে দেবা। এবার ওই কবুতর যত ছুটবে তত ওই মেয়ের মন কিন্তু পাগল হয়ে যাবে। আচ্ছা, এই কাজগুলো করবে কিন্তু রুগীতি, মানে তুমি দিয়ে দিলে এই জিয়েল মাছের গলায় বাঁধবে কিন্তু ওই রুগী, কবুতরের গলায় বাঁধবে কিন্তু ওই রুগী। তুমি শুধু দিয়ে দিবা, দিয়ে দেওয়ার পরে ও কাজ করবে এবং কাজ করার পরে ওর স্ত্রী যখন বাড়ি ফিরে আসবে তখন ও আল্লাহর রাস্তায় কিছু হ্যাঁ।
সরকারি দিব।
আর এই দু একজনের প্রস্রাবের রাস্তায় কিট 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 করে কামড়ায় না, বা ফাতর আছে প্রস্রাবের ভিতরে বা লিঙ্গর ভিতরে, পাঁচ থেকে সাত দিনে পাতা খাটি দিবা এরম।
হুম।
ধরো এই তুমি একটা খাইছো আজকে, আবার কালকে সকালে একটা খাবা, পরশু দিন সকালে একটা খাবা, দেখবা যে আপন ইচ্ছে পাথর বের হয়ে যাবে। তা আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা ডুমুরিয়া থানা। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলে, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।